হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে কিন্তু আমি আবার একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখো আর আমার সাথে থাকো। ভিডিও শুরুতে কিন্তু আমরা দেখতে পাবো যে একটি ছেলে উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং খারাপ উদ্দেশ্য নিয়ে একটি মেয়ের জামার চেন খুলে দিচ্ছে। তো এখন আমরা দেখব সেই ছেলেটি কি করতে যাচ্ছিল সেই মেয়েটির সঙ্গে।
এই যে হ্যালো, এই আপনার সমস্যাটা কি? আপনি ইচ্ছা করে এটা করছেন না? আপনি ইচ্ছা করে আমার চেনটা খুলে ফেলছেন? অসভ্যতামি করেন।
এই আমার এসব কি বলছেন? আমিও তো সেটাই ভাবছিলাম যে কিভাবে যে আমার হাতের এই সুতার সাথে আপনার জামার চেনটা আটকে গেল। আমি তো দেখার পর সেটাই আপনাকে বলতে যাচ্ছিলাম। চেনটা খুলে পুরো আপনার শরীরটা দেখা যাচ্ছে, ব্যাপারটা কেমন খারাপ দেখা যাচ্ছে না? আমি কি আপনাকে লাগিয়ে দিতে হেল্প করবো?
না না, আপনার লাগিয়ে দিতে হবে না, আমারটা আমি লাগিয়ে নিতে পারবো। আর আপনি এগুলো ইচ্ছা করে করছেন, আমি সবকিছুই বুঝতে পারছি। আপনার হাতে সুতা কেমনে এমনি আমার গায়ে লেগে গেছে?
আরে আমি বলছি লাগিয়ে দিই, ভালো হবে।
না না, আপনাকে হেল্প করতে হবে।
ভিডিও শুরুতে আমরা কিন্তু দেখলাম সেই ছেলেটি কিন্তু ইচ্ছাকৃতভাবে সেই মেয়েটির জামার চেন খুলে দিয়েছে এবং মেয়েটি যখন জানতে পারলো যে তার জামার চেন সেই ছেলেটি খুলে দিয়েছে, তখন সে মেয়েটি কিন্তু সেই ছেলেটিকে বলল, তুমি কি ইচ্ছাকৃতভাবে আমার জামার চেন খুলে দিয়েছো? মেয়েটির মুখে এই কথা শোনার পর ছেলেটি কিন্তু এতটাই বেয়াদব, এতটাই বদ ছিল, সে কিন্তু মেয়েটিকে বলছে যে আসো তোমার জামার চেন আমি লাগিয়ে দেই। এটা কি সম্ভব? কোনো অচেনা মেয়ের জামার চেন কি কোনো ছেলে লাগাতে পারে? তো চলুন সামনের অংশে দেখি এরপর কি হয়।
হ্যাঁ ম্যাডাম, ইচ্ছা করেই হয়েছে। আর ইচ্ছা করে না হলে কি এরকমটা হয় বলেন? ওই ছেলেটার হাতের একটা সুতো আপনার এসে সুন্দর করে পিন লাগবে, আপনার এখানে টান লাগবে, আপনার জামাটা খুলে যাবে, সেটা কি হয়? আমার ফোনে আপনার জামা খোলা সব সুন্দর সুন্দর ছবিগুলো এখানে আছে, দেখেন তো ছবিগুলো কেমন হয়েছে।
ভাইয়া ভাইয়া প্লিজ আপনারা ছবিগুলো ডিলিট করে দেন ভাইয়া। এইখানে তো পুরো আমার শরীরটা দেখা যাচ্ছে, এই ছবি যদি ভাইরাল হয় ভাইয়া আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে ভাইয়া, প্লিজ প্লিজ ভাইয়া।
ভিডিওর পরবর্তী অংশে কিন্তু আমরা দেখলাম যে ছেলেটি সত্যিই খারাপ উদ্দেশ্য নিয়ে সেই মেয়েটির জামার চেন খুলেছিল। তার প্রমাণ আমরা পাই এই ভিডিওর অংশটিতে। আমরা দেখি যে আরও দুজন ছেলে কিন্তু সেই মেয়েটির সামনে এসে উপস্থিত হয় এবং তারা বলে, হ্যাঁ, ইচ্ছাকৃতভাবেই কিন্তু তোমার জামার চেন খুলে দেওয়া হয়েছে। শুধু জামার চেন খুলে দেওয়া হয়নি, তার কিন্তু ভিডিও ধারণ করা হয়েছে, তার ছবি কিন্তু তোলা হয়েছে। ছেলে দুটির কাছে এই সমস্ত কথা শোনার পর কিন্তু মেয়েটি প্রচণ্ডভাবে ভেঙে গিয়েছিল। সে কিন্তু কান্নাকাটি করছিল এবং বলছিল, প্লিজ প্লিজ ভাইয়া, আমার এই ছবিগুলো আপনারা ডিলিট করে দিন, না হলে আমার কিন্তু সর্বনাশ হয়ে যাবে। তো চলুন এরপর কি হয়, তারা সেই ছেলেগুলো কি সত্যি কি সেই মেয়েটির ছবিগুলো ডিলিট করে দিয়েছিল নাকি তারা অন্য কিছু করেছিল, সেটা আমরা এখন দেখব।
ও আপনি একদম মন খারাপ করবেন না, আপনার ছবিকে আমরা ওয়ালপেপারে সেভ করে রাখার জন্য তুলেছি। ভিডিও আমরা ডিলিট করে দেবো, কিন্তু ভিডিও ডিলিট করার আগে আমাদের একটা শর্ত আছে।
সত্য?
কি সত্য?
সত্য হলো আজকে আপনি আমাদের এই তিন বন্ধুর সাথে সারা রাত আড্ডা দিবেন, চিল করবেন, মজা করবেন। আর তিন বন্ধু যখন একসাথে থাকেন তখন কি হতে পারে আশা করি বুঝতেই পারছেন। আপনি কি রাজি?
জোর করে বলতেছি ভাইয়া, আপনার ছবিগুলো আপনি ডিলিট করে দেন। এগুলো যদি ভাইরাল হয় আমার মা বাবা কেউ মুখ দেখাতে পারবে না, আমার আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় থাকবে না ভাইয়া, প্লিজ ভাইয়া।
সেটাই তো কথা। এখন এই ভয়টা যদি আপনার ভিতরে থেকেই থাকে তাহলে আমাদের সাথে কোঅপারেট করেন, আমরা যা বলি তাই করেন, তাহলেই তো হয়ে যাচ্ছে। আপনি নিজের হাতে ডিলিট করে দিবেন কাজ শেষ হওয়ার পরে, কি বলি? হ্যাঁ।
তার মানে কি আপনারা ছবিগুলো ডিলিট করবেন না? দেখেন আপনারা যে অপশন দিয়েছেন ওই অপশন বাদে আমি আপনাদেরকে টাকা পয়সা দিতে রাজি আছি। আপনারা প্লিজ আমার কাছ থেকে টাকা নিয়ে আমার ছবিগুলো ডিলিট করে দেন।
হ্যাঁ, আপনারা একদম ঠিক ধরেছেন, ছেলে তিনটি কিন্তু খারাপ উদ্দেশ্য নিয়ে সেই মেয়েটির জামা চেন খুলেছিল। মেয়েটি যখন সেই ছেলে তিনটিকে তার ফটোগুলো, তার ভিডিওগুলো ডিলিট করতে বলেছিল, তখন ছেলেগুলো কিন্তু তাকে একটা কুপ্রস্তাব দেয়, একটা শর্ত দেয় যে যদি সেই মেয়েটি সেই ছেলেদের সঙ্গে কেবলমাত্র একটি রাত কাটায়, অর্থাৎ তারা চিল করতে চাচ্ছিল সেই মেয়েটির সঙ্গে, তাহলেই কিন্তু তারা সেই ভিডিওগুলো, সেই ফটোগুলো তারা ডিলিট করতে রাজি হয়। কিন্তু না, এরপর আসে গল্পের আসল টুইস্ট। এরপর আপনারা দেখুন কি হয়। গল্প শেষ তো এখানেই, গল্পের মজা তো এখানেই। এই পার্টি আমরা এখন তাই দেখে নেব।
পয়সা দিতে রাজি আছি, আপনারা প্লিজ আমার কাছ থেকে টাকা নিয়ে আমার ছবিগুলো ডিলিট করে দেন।
না না, টাকা দিয়ে কি করবো ম্যাডাম, টাকা না আমাদের বাপের আছে, ঠিক আছে, এনাফ টাকা পয়সা আছে, শুধু লাগবে আপনাদের মতো একটা কচি কচি মেয়ে। বলে না কিভাবে কবে কখন করতে চাচ্ছেন।
হ্যাঁ যাব, কিন্তু আমি না, তোরা যাবি। তোরা দিনের পর দিন অন্যায় করবি, তোরা কি ভাবছিস যে কেউ প্রতিবাদ করতে পারবে না? আর আমি আজকে এখানে কেন আসছি জানো? আমি কে? আমি একজন পুলিশ অফিসার। দিনের পর দিন মেয়েদের এভাবে ইজ্জত লুটে নিবি, মেয়েদেরকে ব্ল্যাকমেল করে মেয়েদের সাথে যা ইচ্ছা তা করবি, মেয়েরা কিছু করতে পারবে না, মেয়েদের বাবা মারা কিছু করতে পারবে না। তোরা কি পাইছিস মেয়েদেরকে হাতে খেলনা পাইছিস যে মেয়েদের ছবি তুলে মেয়েদেরকে ব্ল্যাকমেল করে যা ইচ্ছা তা করবি আর পুলিশ কিছু করতে পারবে না, তাই না? এতদিন তোদের বিরুদ্ধে আমি কোনো স্টেপ নিতে পারিনি কেন জানিস? আমার কাছে কোনো প্রমাণ ছিল না, কিন্তু আজকে আজকে আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে। ওই যে ওই দিক তাকা, দেখ ওইখানে আমার অফিসার দাঁড়িয়ে আছে। আর এতক্ষণ তোরা যা করছিস না সবকিছুর ভিডিও করা হয়ে গেছে। আর এখন এখন তোদেরকে কে বাঁচাবে? অনেক মেয়েদের সাথে অনেক কথা বলছিস না, অনেক মেয়েদেরকে ব্ল্যাকমেল করছিস, অনেক মেয়েদের জীবন নষ্ট করে ফেলছিস, অনেক মেয়েরা তোদের জন্য আত্মহত্যা পর্যন্ত করছে। আর আজকে থেকে তোদের কষ্ট শুরু। এখন তোদেরকে আমি ব্ল্যাকমেল করবো, জেলে নিয়ে আমি তোদেরকে এমন পানিশমেন্ট দিব না যে মেয়েদেরকে ব্ল্যাকমেল করার ইচ্ছা তোদের সারা জীবনের মতো চলে যাবে।
তো বন্ধুরা, আপনার কিন্তু এই গল্পে দেখলেন এক পুলিশ আপু কিন্তু অভিনয় করে তিন কুলাঙ্গারকে ধরলো এবং তাদেরকে তিনি পানিশমেন্ট দিবে, সেটা কিন্তু এই গল্পের মাধ্যমে দেখলাম। এই কুলাঙ্গাররা হয়তো অনেক মেয়ের জীবন নষ্ট করেছে, তাদের ছবি তুলেছিল, তাদের ভিডিও বানিয়ে তাদের জীবনটাকে তারা তছনছ করে দিয়েছিল। তাই আমি এই পুলিশ আপুকে আমার তরফ থেকে স্যালুট জানাচ্ছি এই কুলাঙ্গারদের ধরার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন।